আমার কোয়েল পাখিগুলো এখন প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, এখন অনেকটাই বোঝা যায় কোন পাখিটা পুরুষ পাখি আর কোন পাখিটা মহিলা পাখি। আর আজকে আমরা পুরুষ পাখি এবং মহিলা পাখি আলাদা আলাদা ভাগ করে দেখব যে কতগুলো পুরুষ পাখি আছে আমার এখানে আর কতগুলো মহিলা পাখি আছে। পুরুষ কোয়েল পাখি এবং মহিলা কোয়েল পাখি বাছাই করার অতটাও এক্সপার্ট না আমি, তবে আমি যতটুকু জানি পুরুষ কোয়েল পাখির বুকের দিকে ব্রাউন কালার থাকে এবং ওদের পাছার অংশে ফোলা থাকে, এবং মহিলা কোয়েল পাখির বুকে ছোপ ছোপ কালো কালো দাগ থাকে, ফোঁটা ফোঁটা, এবং ওদের পাছার অংশে তেমন একটা ফোলা থাকে না। আর এইভাবেই আমি বাছাই করতেছিলাম পুরুষ এবং মহিলা কোয়েল পাখিগুলোকে। সাথে আমার ভাতিজাও ছিল, সেও আমাকে সাহায্য করতেছিল। আমার ভাতিজা বলতেছিল, কাকা এখানে কোয়েল পাখির মধ্যে অধিকাংশ কোয়েল পাখি মহিলা পাখি হওয়ার সম্ভাবনা বেশি। আর আমিও আশাবাদী ছিলাম যে এখানে বেশিরভাগ পাখি মহিলা পাখি হবে, কিন্তু এক পর্যায়ে বাছাই শেষে দেখলাম যে অধিকাংশ পাখি পুরুষ পাখি। আর পাখিগুলো বাছাই শেষে আমি আর আমার ভাতিজা দুইজনেই অবাক বা হতাশ। আর হতাশ হওয়ারও একটা কারণ আছে, আসলে পুরুষ পাখিগুলো শুধু খাবারই খাবে, ওরা কোনো ডিম দেবে না। তাতে দেখা যায় যে অনেকটাই লসের মুখে পড়তে হয়। আসলে আমি এই পাখিগুলো যখন এনেছিলাম ওদের বয়স ছিল মাত্র 13 দিন, আর তখন তার এতটা বোঝা যায় না বা বোঝার মতো ক্ষমতা কারো নাই, যে কারণে এখন প্রাপ্তবয়স্ক হওয়ার পরে অনেকটাই বোঝা যায় পুরুষ এবং মহিলা পাখি। আর আমি বাছাই করার পরে দেখলাম আমার 60% পাখি পুরুষ পাখি, আর এটাতে আমি খুবই হতাশ। আমি আপনাদের একটা উপদেশ দেব, আপনি যদি কখনো কোয়েল পাখি লালন পালন করেন অবশ্যই টাকা যদি বেশিও খরচ হয় 30 দিন বয়সের কোয়েল পাখি নেওয়ার চেষ্টা করবেন, যাতে বোঝা যায় কোনটি পুরুষ কোয়েল পাখি আর কোনটি মহিলা কোয়েল পাখি। এতে করে কিছুটা হলেও লাভ হওয়ার সম্ভাবনা আছে। আর আপনি যদি ছোট কোয়েল পাখির বাচ্চা নেন তাহলে দেখা যায় যে লস হওয়ার সম্ভাবনাটা সবসময় থেকে যায়। আর লস এড়াতে হলে আমি আপনাকে অবশ্যই সাজেস্ট করব যে 30 দিন প্লাস বয়সের পাখি নেবেন, তাতে লস হওয়ার সম্ভাবনা একেবারেই কম। আর আমার মতো যদি কেউ ছোট পাখি নিয়ে লালন পালন শুরু করেন তাহলে দেখা যাবে যে লস হওয়ার সম্ভাবনা থেকেই যাবে। যাই হোক, ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন এবং লাইক কমেন্ট করে আমাদের পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ যোগাতে পারেন। আমাদেরকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন, হয়তো কোনো না কোনো উপকারে আসলেও আসতে পারি। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।